বন্ধুরা, যেই পৃথিবীতে জন্ম নিয়েছে সে মারা যাবে, আর এটাই সব থেকে বড় সত্য, যার থেকে কেউ বাঁচতে পারেনি আর কখনো বাঁচতে পারবে না। ভগবানকে ওই পৃথিবীতে দেহ ত্যাগ করতে হয়েছিল। মৃত্যুর পর আত্মার যাতে সদ্গতি হয় তার জন্য অনেক ধরনের নিয়ম পালন করা হয়। তার মধ্যে একটি নিয়ম হলো অন্তিম সংস্কারের পর বাড়ি ফেরার সময় পিছনে ঘুরে দেখতে নেই। কিন্তু কেন? আজ এই ভিডিওতে আপনাদের তা জানাবো।
ডাইনি এমন এক ভয়ানক এন্টিটি যার কাছে অপার শক্তি রয়েছে। কখনো নিজের রূপ বদলানো বা গায়েব হয়ে যাওয়ার মতন লোককথা ভারতে শুনতে পাওয়া যায়। এমন এক ভয়ানক মহিলা যার কাছে মানুষের প্রাণ নেওয়া সাধারণ ব্যাপার। এরা তন্ত্র মন্ত্র ব্ল্যাক ম্যাজিকও পারদর্শী হয়। মানা হয় আজও এরা রূপ বদলে কোথাও না কোথাও রয়েছে। এদের কাছে অনেক রকমের সিদ্ধিও থাকে, যার সাহায্যে মানুষকে তারা বশীকরণও করতে পারে। তাই আজকের ভিডিওতে আমরা জানব সত্যি কি ডাইনি হয়, এই ডাইনি কারা, কোথা থেকে আসে এরা, এরকমই অনেক তথ্য আমরা আজকের এই ভিডিওতে জানব। তাই এরকমই ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটিকে লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, ডাইনি কথা ভাবতেই আমাদের মাথায় এক ভয়ানক মহিলার চিত্র আসে। বেশিরভাগ মানুষেরা ডাইনি ও চুড়েলের মধ্যেই গুলিয়ে ফেলে। তারা মনে করে যে ডাইনি ও চুড়েল দুজনেই এক, কিন্তু এটা বাস্তবে সম্পূর্ণ ভুল। বাস্তবে চুড়েল তারা হয় যাদের হত্যা বিয়ের পর বা বাচ্চা জন্ম দেওয়ার সময় করে দেওয়া হয়, আর তাদের যদি অন্তিম সংস্কার ঠিক মতন করা না হয় তো তাদের প্রেত আত্মাকে চুড়েল বলা হয়। কিন্তু ডাইনি একদমই অন্য এন্টিটি। সংস্কৃত শব্দ ডাকিনী থেকেই এই ডাইনি কথাটির উৎপত্তি হয়। কেউ মৃত্যুর পর কখনোই ডাইনি হতে পারে না। আসলে এরা পাতাল লোক থেকে আসা এক ধরনের এন্টিটি। এরা মা কালীর সেবিকা হয়। বন্ধুরা, মা কালীর অনেক রূপ আছে, আর তার মধ্যে একটি রূপ হল ভদ্রকালী। আর মায়ের সেবিকা বা ভক্ত হলেন এই ডাকিনী। এরা পাতাল লোকেই জন্ম নেয় আর পাতাল লোকেই মারা যায়।
বন্ধুরা, আমরা যে লোকে বাস করি তাকে ভূলোক বলা হয়। এর নিচে সাতটি লোক আছে, যেখানে বিভিন্ন ধরনের এন্টিটিরা নিবাস করেন। আর এই লোকগুলি হল অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল ও পাতাল। আমাদের hindu ধর্মে যত রাক্ষস ডাকিনী যোগিনীর কথা পড়েন, সবই নিচের লোক থেকে আসা এন্টিটি হয়। রামায়ণ মহাভারতকালে যত রাক্ষসেরা আসত, সবই নিচের লোক থেকে আসা। আজও বর্তমানে এরকমই নিচের লোক থেকে অনেকই এন্টিটি আসে। কিছু সূক্ষ্ম রূপে থাকে, তো কিছু রূপ পাল্টে এই সমাজেই থাকে। এই ডাইনির বর্ণন hindu গ্রন্থ যেমন ভগবত পুরাণ, ব্রহ্মপুরাণ, মার্কণ্ডে পুরাণ, কথা সরিৎ সাগরেও এর উল্লেখ পাওয়া যায়। কিন্তু কিছু কাব্য গ্রন্থের অনুসার এরা মানুষের সাথে সম্ভোগ করে মানুষের প্রাণ ঊর্জাকে নিজের মধ্যে সমাহিত করে নেয়, আর এতে তার আয়ুর বৃদ্ধি হয়। এরকমই অনেক সত্য ঘটনা আমাদের ভারতেই শুনতে পাওয়া যায়। যেহেতু তারা কালী মার ভক্ত, তাই মন্ত্রতন্ত্রে তারা সহজে ভয় পায় না। কোনো একমাত্র সিদ্ধ যোগী এই ডাকিনীদের বশ করতে পারেন, বা আপনার ভক্তি ডাকিনীর থেকে বড় হতে হবে। তাই আপনি প্রত্যেক দিন ঈশ্বরের নাম ও মন্ত্র জাপ করতে ভুলবেন না। ফলে সহজেই কোনো নেগেটিভ এনার্জি আপনার প্রতি আকৃষ্ট হবে না। আর বাড়িতে যদি কোনো রকম নেগেটিভ এনার্জি থাকে, তারা আপনার বাড়ি ত্যাগ করবে।
বন্ধুরা, যেই পৃথিবীতে জন্ম নিয়েছে সে মারা যাবে, আর এটাই সব থেকে বড় সত্য, যার থেকে কেউ বাঁচতে পারেনি আর কখনো বাঁচতে পারবে না। ভগবানকে ওই পৃথিবীতে দেহ ত্যাগ করতে হয়েছিল।
হাজারো চেষ্টা করলেও মৃত্যুকে কেউই আটকাতে পারে না, কিন্তু তবু আমরা মৃত্যুকে ভয় পাই, মৃত্যু থেকে পালানোর চেষ্টা করি। সেই মৃত্যুকে ঘিরে অনেক রহস্য মানুষের মনে থাকে। কেন মৃত্যুর পর হিন্দুদের দেহ দাহ করা হয়? দাহ না করলে কি হবে? এই সমস্ত প্রশ্নের উত্তর আমাদের garud puran এ বলা আছে। আজ এই ভিডিওতে আমরা আপনাদের এই বিষয় জানানোর চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক।
তো নমস্কার বন্ধুরা, আমি রাজু, আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটিকে লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন।
বন্ধুরা, মৃত্যু একটি হঠাৎ করে হওয়া প্রক্রিয়া। কেউই মৃত্যুর জন্য তৈরি থাকে না। সে জানে একদিন এখান থেকে যেতেই হবে, তবুও সে এই সংসারের মায়া কিছুতেই ছাড়তে পারে না। কোনো জায়গায় আমরা ঘুরতে গেলে এক মাস আগে থাকতে প্ল্যান করি, কোথায় যাব, সেখানে কোথায় থাকব, কে কে যাব, কত কিছু করি, তাই না? কিন্তু যেখানে আমরা সারা জীবনের মতন চলে যাব তার জন্য কোনো প্ল্যান নেই। তাই হঠাৎ করে যখন মৃত্যু হয়ে যায় তখন আত্মা হতভম্ব হয়ে যায়, এটা কি হলো? সে যখন দেখে তার শরীরটা পাশে পড়ে রয়েছে, তারপর দুটো লোক এসে তাকে টানতে টানতে এক জায়গায় নিয়ে যায়। সেখানে তার কর্মের হিসাব করা হয় এবং তাকে আবার তার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে এসে দেখে তার সুন্দর শরীরটা আজ অসাড় হয়ে পড়ে রয়েছে। কত কিছুই না করেছে এই শরীরটা নিয়ে, বন্ধুদের সাথে খেলা, প্রথম প্রেম, সবকিছুই তার আজ চোখের সামনে ভাসতে থাকে। যাকে সে সব থেকে বেশি ভালোবাসত সেই শরীরটাই আজ তার নয়। যাকে সে নিজের পরিবার ভাবত কেউই আর তাকে দেখতে পারছে না, তার কথা শুনতে পারছে না। সে পাশে গিয়ে চিল্লাচ্ছে মা মা বলে। সে নিজের ছেলেকে ডাকছে, দেখ বাবু আমি এসেছি, কিন্তু কেউই তার কথা শুনতে পারছে না। সবাই তার মৃত শরীর নিয়ে কাঁদছে। সেই মুহূর্তে একটা জীবাত্মা কতটা দুঃখ অনুভব করে আপনি ভাবতে পারবেন? যাকে এতদিন সবাই নিজের মনে করত, হঠাৎ করে সে আজ পর হয়ে গেল। সে তার প্রিয় মানুষদের সাথে আর কথা বলতে পারবে না। এই সমস্ত কষ্টের হাত থেকে রেহাই দেওয়ার জন্যই মৃত শরীরকে পুড়িয়ে দেওয়া হয়। তাকে বোঝানো হয়, তোমার এখানে সমস্ত কিছু এবার শেষ, এবার তোমাকে নতুন জীবনের উদ্দেশ্যে যেতে হবে, এই দুনিয়া আর তোমার জন্য নয়। কিন্তু অপরদিকে যার দেহ দাহ করা হয় না, সে কিছুতেই তার দেহের মায়া ছাড়তে পারে না, সুতরাং তার মুক্তি হয় না, সে এই লোকেই ঘুরে বেড়ায়।
বন্ধুরা, garud puran এর অনুসার মৃত্যুর পর জীবাত্মা তেরো দিন তার প্রিয়জনেদের সাথেই থাকে, ফলে সে কিছুতেই তার দেহের মায়া ত্যাগ করতে পারে না। সে তার মৃতদেহকে দেখে খুবই দুঃখী থাকে। সে বারবার তার মৃতদেহে প্রবেশ করার চেষ্টা করে, কিন্তু যমপাশে বাধা থাকার জন্য সে তা করতে পারে না। তার এই সমস্ত দুঃখের কারণ হল মোহ। তার এই মোহ দূর করার জন্যই অন্তিম সংস্কারের সময় দেহ দাহ করা হয়। তাকে বোঝানো হয়, এবার তুমি এই সংসারের মোহ ত্যাগ করো, আমরাও তোমার মোহ ত্যাগ করে দিয়েছি।
তাই শেষে এটা বলবো, এই লোকে তুমি যা দেখছো সবই মিথ্যা। তোমার পরিবার, তোমার বন্ধু বান্ধব ততদিনই থাকবে যতদিন তোমার এই দেহটি রয়েছে। বাস্তবে তুমি আত্মা, তোমার কখনো মৃত্যু হওয়া সম্ভব নয়। এরকম অনেক জন্ম তুমি নিয়েছো এবং এরকম ভাবেই তুমি প্রত্যেকবারই নষ্ট করে ফেলেছো। জীবনের প্রধান উদ্দেশ্য নিজের বাড়িতে ফিরে যাওয়া, যেখান থেকে তুমি এসেছো। যতদিন না তুমি এটা বুঝতে পারবে ততদিনই তুমি এইভাবেই জন্ম মৃত্যুর চক্রে গোল গোল ঘুরতে থাকবে।
কিন্তু এই প্রথা জ্ঞানী ও ভক্তদের জন্য নয়। তারা জানে যে এই শরীর আমাদের ত্যাগ করতেই হবে, তাই সে দেহের প্রতি কোনো মোহ রাখে না। সে মৃত্যুর পর সোজা ভগবত ধামে চলে যায়। কিন্তু যে সব জীব সারা জীবন দেহকে সত্য মনে করেছে, তাদের দেহ ত্যাগ করে যেতে খুবই কষ্ট হয়। তাই দেহের চিন্তন ছেড়ে আত্মচিন্তন করুন। এতে আপনার এ জীবন তো সুখের হবেই এবং মৃত্যুর পরের জীবনও অনন্ত আনন্দময় হবে।
বন্ধুরা, যেই পৃথিবীতে জন্ম নিয়েছে সে মারা যাবে, আর এটাই সব থেকে বড় সত্য, যার থেকে কেউ বাঁচতে পারেনি আর কখনো বাঁচতে পারবে না। ভগবানকে ওই পৃথিবীতে দেহ ত্যাগ করতে হয়েছিল। মৃত্যুর পর আত্মার যাতে সদ্গতি হয় তার জন্য অনেক ধরনের নিয়ম পালন করা হয়। তার মধ্যে একটি নিয়ম হলো অন্তিম সংস্কারের পর বাড়ি ফেরার সময় পিছনে ঘুরে দেখতে নেই। কিন্তু কেন? আজ এই ভিডিওতে আপনাদের তা জানাবো। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তো ভিডিওটিকে একটি লাইক করে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, garud puran এর অনুসার মৃত্যুর পর জীবাত্মা তেরো দিন তার প্রিয়জনেদের সাথেই থাকে, ফলে সে কিছুতেই তার দেহের মায়া ত্যাগ করতে পারে না। সে তার মৃতদেহকে দেখে খুবই দুঃখী থাকে। সে বারবার তার মৃতদেহে প্রবেশ করার চেষ্টা করে, কিন্তু যমপাশে বাধা থাকার জন্য সে তা করতে পারে না। তার এই সমস্ত দুঃখের কারণ হলো মোহ। তার এই মোহ দূর করার জন্যই অন্তিম সংস্কারের সময় দেহ দাহ করা হয়। তাকে বোঝানো হয়, এবার তুমি এই সংসারের মোহ ত্যাগ করো, আমরাও তোমার মোহ ত্যাগ করে দিয়েছি। এরপর নাভি গঙ্গার জলে ভাসিয়ে দেওয়ার পর বাড়ি ফিরে আসার সময় আর পিছনে ঘুরে দেখতে নেই, কারণ পিছনে রয়েছে ফেলে আসা অতীত, আর জীবন হলো বর্তমানের নাম। তাকে এবার অতীত ভুলে নতুন জীবনের উদ্দেশ্যে যেতে হবে, আর আমাদেরও তাকে ভুলে নতুন করে জীবন শুরু করতে হবে। তাই তাকে বোঝাতে হবে তার প্রতি আমাদের আর কোনো টান নেই। যেমন কোনো বাচ্চাকে হোস্টেলে রেখে আসার সময় যদি মা বাবা পিছনে ঘুরে দেখে, তো সেই বাচ্চা এবং মা বাবা দুজনেই খুবই দুঃখী হয়ে যায়। ঠিক তেমনই বাড়ি ফিরে আসার সময় পিছনে ঘুরে দেখলে সে আত্মা খুবই দুঃখী হয়ে যায়, আর সে মায়া ত্যাগ করতে পারে না, আর তার মুক্তিও হয় না। কিন্তু এই প্রথা জ্ঞানী ও ভক্তদের জন্য নয়। তারা জানে যে এই শরীর আমাদের ত্যাগ করতেই হবে, তাই সে দেহের প্রতি কোনো মোহ রাখে না। সে মৃত্যুর পর সোজা ভগবত ধামে চলে যায়। কিন্তু যে সব জীব সারা জীবন দেহকেই সত্য মনে করেছে, তাদের দেহ ত্যাগ করে যেতে খুবই কষ্ট হয়। তাই দেহের চিন্তন ছেড়ে আত্মচিন্তন করুন। এতে আপনার এ জীবন তো সুখের হবেই এবং মৃত্যুর পরের জীবনও অনন্ত আনন্দময় হবে। হরে কৃষ্ণা।